আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ইদানিং দেখলাম অনেকগুলা মানে দুপুরবেলা খেয়ে একটু ভাত ঘুম দিলাম আর কি, ঠিক আছে? আমার ছোটবেলার অভ্যাস। আমি গত পরশুদিন কমিটমেন্ট করছি দুপুরের পর ঘুমাবো না। ঘুম বলছে দাঁড়া, তোর ঘুমাবি না তুই, মানে খাওয়ার পরে অটোমেটিক ঘুম আসে। আমি মানে যে পরিবেশে থাকি না কেন, এটা ছোটবেলার অভ্যাস আর কি। তো এই আমার এই হাতটা একটু সমস্যা হয়েছিল, যে ডিসব্যালেন্স হয়ে গেছিলো। এখন এই হাত এখনো পর্যন্ত ব্যথা করে। কারণ ব্যথা করার আবিষ্কার করলাম, আমি ঘুমানোর সময় এই হাত নিচে দিয়ে ঘুমাই, এভাবে ঘুমাই, বুঝছেন? মানে এখনো সেই বাচ্চাদের মতো, ছোটদের মতো ঘুমাই। আমি আসলে বড় হইতে চাই না, ছোটই থাকতে চাই। বয়স যতই বড় কোনো সমস্যা নেই। তো যে জিনিসটা বলতে চাই, যে ঘুম থেকে ওঠার পর কিছু কন্টেন্ট চোখে পড়লো, সেখানে দেখলাম যে ফজলুর রহমান বাবু ভাই একটা কথা বলছে যে হচ্ছে আর্টিস্ট কোনো ডিরেক্টর তৈরি করে না, আর ডিরেক্ট মানে ব্যাপারটা হলো কেউ কারো তৈরি করে না। এই ধরনের একটা কথা নিয়ে খুব অনেকগুলা কন্টেন্ট দেখলাম, মানে ফজলুর রহমান বাবু ভাইরে খুব অ্যাপ্রিসিয়েট করতেছে সবাই। তো যেটা হচ্ছে যে ওই যে আমার একটা বিড়াল ভালোবাসে, বুঝছেন? ওই যে আগে একটা কন্টেন্টে দেখাইছিলাম, হচ্ছে ওই পাশের বিল্ডিংয়ের ছাদে আইসা আইসা বসতো। তো আমার সাথে আই কন্ট্যাক্ট হইতো, আই কন্ট্যাক্ট হওয়ার পরে আমার সাথে সে খাতির শুরু করছে। ছেলে বিড়াল, মেয়ে বিড়াল হলে অন্য ব্যাপার ছিল। তো ও এত সুন্দর দেখতে, ওরে দেখলে প্রথমে মনে করছে জিন, ঠিক আছে? পরে জিন মনে করে ওই যে রোদের ভিতরে হাইটে আসতেছে, দেখি ছায়া আছে কিনা, জিনের তো ছায়া থাকে না, পরে দেখি ছায়া আছে, আল্লাহ বাঁচাইছে। এরপরে একদিন করছে কি, ওর বুনো বিড়াল তো, ওর হচ্ছে শরীরে একটু গন্ধ টন্ধ টাইপের। তো আমি আবার করছি কি, চালাকি করে বিরাট বলের ভিতরে জেট পাউডার দিয়া মনে করেন ভিজাই টিজাই ওরে করছি কি উঠাই নিয়ে ধাপ করে ফালাইছি, ও উইঠা দৌড়। মানে আমি চিন্তা করছি আমার কামড়ায় কিনা, কামড়ায়নি। পরে আরেকদিন করছি কি, টেকনিক্যালি ওর সামনের নখগুলা কেটে দিছি সবগুলা <laughs> মোটামুটি। এখন চিন্তা করছি যেহেতু বিড়ালটা আমার কাছে আসে মাঝে মধ্যে, মাঝে মধ্যে খুব জমিদার, ছাদে শুয়ে থাকবে ঘন্টার পর ঘন্টা, কিন্তু সে আমি ডাকলে ফিরবে না, মাঝে মধ্যে খুব শয়তানি করে। আজকে যেমন আসছে সকালে, বারান্দায় চেয়ারের পরে এতক্ষণ শোয়া আমি টেরই পাইনি। আমি এই সন্ধ্যা হয়ে গেল, আমি বাইরে যেয়ে দেখি বান্দা শুয়ে আছে। তো আছে এখানে, পরে একটু দেখাই আপনাদের, তারপরে কথা বলি। আয় বাবা আয়, তোর একটু দেখাই, আয়। এই যে, ওর কি নাম দিব একটু বলেন। এই যে দেখেন কি সুন্দর দেখেন, ঠিক আছে? ওর সামনে নখ কাইটে দিছি, আর ওটা চিন্তা করছি ভ্যাকসিন দিয়ে দিব, বুঝছেন? এই যে ওর একটা ভ্যাকসিন দিয়ে দেবো চিন্তা করছি। এই যে দেখেন, ওর একটা নাম দিয়েন তো, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ। ওর সাথে আমার অনেক খাতির হয়ে গেছে, ওর লক্ষ্মী আছে। বয় এন বয়। তো যে জিনিসটা বলতে চাই, বাবু ভাই যে কথাটা বলছে এটা সবাই বাণী হিসেবে ধরে নিছেন, মনে করেন বিশাল একটা বাণী দিছে। তো ও সারাক্ষণ আমার নিয়ে জড়াইতে থাকে, খালি পায়ে জড়াইতেছে। তো আমি বাবু ভাইয়ের কথা তো একমত হওয়ার কোনো প্রশ্নই নাই, কারণ উনি যেটা বলবে এটা বাণী হবে, এটা আমি বিশ্বাস করি না। একজন আর্টিস্ট, ভালো আর্টিস্ট একজন ভালো ডিরেক্টরের মাধ্যমে তৈরি হয়। ও এই কথাটা কেন মানে ইয়ে হইলো, এটা নিয়ে ঝামেলা কেন হইলো, মানুষ তো খুইলা বলতেছে না, সবাই ইশারা ইঙ্গিতে বলতেছে। বদিউল আলম খোকন ভাইয়ের কথা বলতেছে। খোকন ভাইয়ের ব্যাপারে একটু বলি, দুর্দান্ত পজিটিভ মেন্টালিটি একটা মানুষ। অনেকে মনে করে মূর্খ, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়া একজন ইয়া। আপনি ওনার সাথে একদিন কথা বলবেন, ওনার ভক্ত হয়ে যাবেন। চরম লেভেলের ভদ্র, চরম লেভেলে। উনি মানে এমনও হয়েছে, দেখা গেছে শিল্পী পরিচালক সমিতির সভাপতি থাকা অবস্থায় ওনার কাছে মনে করেন আমি একটা গেস্ট পাঠাইছি, একটা গেস্ট, উনি উনার চেয়ার ছেড়ে দিয়ে বসে পাশে বসে আছে, উনি উনার চেয়ারে বসতে দিয়ে বসেন, কে পাঠাইছে যাই। আমি কখনো খোকন ভাইকে আমি কখনো ফোন দিয়া মানে কল দিয়া প্রথমে সালামটা দিতে পারি নাই। আমি তো অনেক মানে জুনিয়র একজন মানুষ ওনার তুলনায়। কলটা দিয়ে প্রথমে আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছো তুমি, প্রথম সালামটা উনি দিবে। আমার মনে হয় না ওনাকে আমি সালাম দিতে পারছি। শাকিব ভাইয়ের কত কাছের উনি আপনাদের আমি বুঝাইতে পারবো না। দেখেন ওনাদের একটা সময় ছিল, এখন বলতে পারেন নাই। ওনারা ওই সময় একটা মানে দুর্দান্ত একটা গ্রুপ ছিল এফডিসির, শাহিন সুমন, তারপরে হচ্ছে বদিউল আলম খোকন, সাদাত হোসেন লিটন, জাকির হোসেন রাজু, তারপরে কাজী হায়াত সাহেব, তারপরে মালেক আফসারি ভাই, তারপরে হচ্ছে শহীদুল ইসলাম খোকন, আরও যাদের নাম নিতে পারলাম না সরি, আরও অনেকেই আছে। এই দুর্দান্ত লেভেলের একটা গ্রুপ ছিল। এই গ্রুপটা চলে যাওয়ার পরে মড়ক লাগছে। এরপরে যারা আসছে দুঃখ লাগে, এরা সারা জীবন অ্যাসিস্ট্যান্সি করে খাইতে হবে। কিছু আসছে, মানে আমি গালি দিলাম না, কিছু আসছে মানে 5-8টা গ্রুপ, সেই গ্রুপটা অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, কারণ ওদের যোগ্যতা নাই যে হচ্ছে তারা ডিরেকশন দিবে, ওই অ্যাসিস্ট্যান্সি করে খায় বিভিন্ন জায়গায়। একটা সিনেমার ডিরেকশন দিতে পারে না, ক্ষমতা পাইলে সেটার বাজে ব্যবহার করে। যে ব্যাপারটা বলতে চাই, খোকন ভাই একটা কথা বলছে, শাকিব ভাই আমরা তৈরি করছে, সত্যি কথা তৈরি করছে। কিন্তু আরেকটা সত্যি কথা খোকন ভাই বুঝে নাই বা বলে নাই, সেটা হচ্ছে শাকিব ভাই যুগের সাথে তাল মিলায় উপরে উঠে গেছে, আর এফডিসি কেন্দ্রিক যারা যুগের সাথে তাল মিলায় ওইখানে উপরে উঠে নেই, ওই জায়গায় বসে গেছে। মানে মনে করেন খোকন ভাই আগে এই মোবাইল ব্যবহার করতো, এখন অ্যান্ড্রয়েড ব্যবহার করে। কিন্তু এই জিনিসটা হচ্ছে চেঞ্জ করা দরকার। শাকিব ভাই বলছে টেকনিশিয়ান ভালো না, টেকনিশিয়ান উনি মানে মানুষ চেঞ্জ করার দরকার নেই তো। মানুষটা শাকিব ভাই আগে খোকন ভাইদের সাথে সিনেমা করছে না, শাকিব ভাই এখন রায়হান রাফির সাথে সিনেমা করতেছে না, শাকিব ভাই এখন ইয়ার কি হৃদয়, মেহেদী হাসান হৃদয়ের সাথে সিনেমা করতেছে না? উনাদের এই চেঞ্জটা আসে নাই। শাকিব ভাইয়ের ড্রেস আপ, গেট আপ, চলাফেরা, আচার আচরণ টোটালি চেঞ্জ, কিন্তু ভাইয়ারা ওইখান থেকে বের হতে পারে নাই। সমস্যা এখানে, আর কোনো সমস্যা নাই। বাবু ভাইয়ের কথা আমি তীব্র প্রতিবাদ জানাই যে শিল্পী তৈরি করতে পারে না। অবশ্যই শিল্পী তৈরি করি, ডিরেক্টর একদম ভালো শিল্পী তৈরি করতে পারে। এখন বললেন যে ভাই তাহলে এতগুলা মানে ইয়া, তাহলে আর শাকিব খান তৈরি করতে পারে কিনা? ভাই সবাই যদি শাকিব খান হয় তাহলে হচ্ছে ইয়া হাগু খানকে হবে, হাগু খানকে হবে। আর সব শুনেন, একটা ব্যাপার আছে কিন্তু, কোয়ালিটি সবার ভিতর থাকে না। পৃথিবীর যত শত কোটি বাঙালি আছে শাকিব ভাইকে চিনে, কারণ তার যোগ্যতা, তার যোগ্যতা, সে ওই পর্যায়ে গেছে। একজন সালমান শাহ, একজন মান্না সাহেব, একজন জসিম সাহেব হয়েছে না, একজন শাকিব খান হয়েছে না? শাকিব খান আমার কথায় সবাই বলে যে ভাই আপনি শাকিব খানকে নিয়ে বেশি বলেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সমস্ত লিজেন্ডকে রেসপেক্ট দিয়ে বলতে চাই, শাকিব খান হচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সব থেকে জনপ্রিয় তারকা। অস্বীকার করবেন? উপায় নাই। যে আমার হয়তো গালি দিতে পারেন, কিন্তু শাকিব ভাই সুবিধাটা হচ্ছে শাকিব ভাই আগায় গেছে। বানাক না একটা তুফান, রায়হান রাফি ছাড়া আরেকজন বানাক। একজন বাবু ভাই যে বলছে যে ডিরেক্টর তৈরি করতে পারে না, কেন একটা তুফান অন্যকে বানাইতে পারে না? কারণ রায়হান রাফি কেন বানাইতে পারলো? আপনারা একটা কথা পাইলে সেটা নিয়ে লাফালাফি শুরু করতেছেন। ফাইনাল কথা হচ্ছে শাকিব ভাই যুগের সাথে তাল মিলায় আপগ্রেড হয়েছে। আর আমাদের শ্রদ্ধাভাজন, শ্রদ্ধা রেখে বলি, ওনারা ওনাদের জায়গায় রয়েছেন, ওনারা নিজেদের চেঞ্জ করেন নাই। ভাই নিজেদের চেঞ্জ করার দরকার, টেকনোলজি চেঞ্জ করেন, মানুষ চেঞ্জ হবে কেন? শাকিব ভাই চেঞ্জ হয়েছে, শাকিব ভাই ড্রেস আপ চেঞ্জ হয়েছে, শাকিব ভাই ড্রেস আপ দেখেন পাগল হয়ে যাবেন, তার জুতো, প্যান্ট, শার্ট সব কিছু দেখে। আর ওনারা আগের জায়গায় এসেছে, এই আর কি। মানে মাঝখানে একজন প্রিয়া আমার প্রিয়া, প্রিয়া আমার প্রিয়া তৈরি করছে, আরো বিগ বিগ ছবি তৈরি করছে, এইগুলো শাকিব ভাইকে শাকিব ভাইতে সহযোগিতা করছে। ব্যাপারটা হলো যুগের সাথে তাল মেলে চেঞ্জ হতে পারে না। ধন্যবাদ।